দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি ওল দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল রেসিপি। এটা খেতে অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, ওল দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল রেসিপি। তো এর জন্য আমি এখানে ওল নিয়ে নিয়েছি। তো কাটা ওলই বাজার থেকে এনেছি, এটাকে কেটে নেব টুকরো টুকরো করে ছাড়িয়ে নিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। এখানে দেখতেই পাচ্ছেন মাছ কেটে নিয়েছি, কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি আলু, আর তার সঙ্গে কেটে নিয়েছি ডুমো ডুমো করে ওল। এগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। তো এটা সিদ্ধ করা হয়ে গেছে, জল ঝারিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল মাছগুলোকে ভাজার জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি মাছগুলোকে এক এক করে। এখানে তেলাপিয়া মাছ রয়েছে, তার সঙ্গে রয়েছে ছোট রুই পোনা কেটে নিয়ে নেওয়া হয়েছে। সেই মাছগুলোকেই আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে তেল রয়েছে, আবারও আমি মাছ দিয়ে দিয়েছি, আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আবারও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে তেল আছে, আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প করে চিড়ে নিয়ে শুকনো লঙ্কাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, তেজপাতাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে, প্রায় এখানে একটা চামচ মতো আমি জিরে দিয়ে দিলাম। এখানে যে সিদ্ধ করে ওল আর আলুটাকে রেখেছিলাম সেটা দিয়েই ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চামচ মতো আদা, ভালো করে নাড়াচাড়া করে নেব। আদার যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সর্ষে পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখেছিলাম। আবারও ভালো করে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে জল ঢেলে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এবারে আমি পুরোপুরি জলটা ঢেলে দিলাম, বেশি করেই এবারে জলটা দিয়ে দেব। ঝোলটা ফুটছে, এখানে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে একদম আস্তে করে দিয়েছি, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি জ্যান্ত মাছের ঝোল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।